জয় কুচবিহারবাসী, দেখো তো রাজবাড়ি কুচবিহারবাসীর অভাব, মানসির অভাব। রাজবাড়িত আসো তো সবাই, কারণ এবার চিলারায় প্রোগ্রাম বড় করি হবে। রাজবাড়ি পয় প্রণালী পরিষ্কার করা লাগে, কত কি, মানসি নাই। আজ দেশের রাজা কাজত লাগি পড়ছে সাফাই অভিযানত। ছয়জন খালি চেংড়া আছে রাজবাড়িত, মহারাজের সুদে সাতজন চেংড়া। এই সাতজন চেংড়া দিয়ে হয়? আরো মানসি লাগে। এই কত বড় রাজবাড়ি, আইসো সবাই, একটা সহযোগিতা করে যাও সাফাইয়ের। ওগুলো কি সরা হবে? এই কয়টা মানসি, এত বড় একটা রাজবাড়ি সাফা করা, কত ক্ষত্রিয় মানসি আসবে, এবার বিদেশ থেকেও আসবে, বড় বড় রাজার ঘর আসবে, ব্যবসায়িক আসবে, আরো কত যে আসবে ইন্টেলিজেন্ট লোক। জয় শিবচণ্ডী, আসিয়ে সবাই সহযোগিতা করো। রাজবাড়িত কাজ করলে ধন্য হয়, আশীর্বাদ পাওয়া যায়।